নমস্কার, আশা করি ভালো আছেন। আপনারা কালসর্প নিয়ে আমাকে ভিডিও করার জন্য অনুরোধ করেছেন বা আমার চেম্বারে এসেও বলেছেন যে যদি কারোর উপরে কালসর্প দোষের কোনো প্রভাব থাকে তাহলে সেটাকে কি করে নিবৃত্তি পাওয়া যায়। দেখুন, কালসর্প দোষ জন্মকুণ্ডলিতে এমন একটি দোষ যেটা থাকলে আপনার জীবনে কোনো কাজই একবারে সাকসেস হবে না। সম্পূর্ণ কাজ আপনি যখন করবেন সেই কাজ অর্ধেক হওয়ার পর সেটি বাধা বা বিঘ্ন হবে। আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি ব্যবসাকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনার চাকরির ক্ষেত্রে চাকরি পেতে বাধা হবে। যদি বা চাকরি পেয়ে যান সেই চাকরিতে উন্নতির ক্ষেত্রে বা আপনার কর্মজীবনে কলিগদের থেকে, বসদের থেকে নানানভাবে বাধা হবে। কালসর্পদোষ বিদ্যার ক্ষেত্রে প্রবল বাধা সৃষ্টি, বিবাহ ক্ষেত্রে দাম্পত্য কলহ নিয়ে আসে, প্রেমের ক্ষেত্রে আপনার মনের মানুষকে আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এই জন্য কালসর্প দোষের প্রভাব থেকে মুক্তি পাওয়ার উপায় কিন্তু খুব কঠিন। তন্ত্রশাস্ত্রে দু তিনটে উপায় ছাড়া আর কোনো উপায় কিন্তু বলা নেই। তার মধ্যে একটা উপায় আজকে আমি আলোচনা করব। কালসর্প দোষ যদি দুষ্ট থাকে না, তাহলে আপনার এখান থেকে নিস্তার পেতে গেলে আপনাকে কোনো সিদ্ধ পীঠে বা শক্তিপীঠে আপনাকে বসে তার খণ্ডন ক্রিয়া করতে হবে। এই খণ্ডন ক্রিয়ার জন্য কয়েকটা জিনিস প্রচণ্ড দরকার পড়বে। সবার আগে আপনি তিনটে ধাতু দিয়ে তিনখানা সর্প এবং তিনখানা নেউলে তৈরি করতে হবে। তৈরি করে আপনাকে নিয়ে আসতে হবে। তিন রকম ধাতু দিয়ে তিন রকম সর্প এবং তিন রকম ধাতু দিয়ে তিন রকম নেউলে তৈরি করতে হবে। এবং তারপরে আপনাকে সেখানে বসে সিদ্ধ পুরুষ দ্বারা উপযুক্তভাবে আপনাকে যজ্ঞ এবং মন্ত্রপাঠের মাধ্যমে আপনাকে যে জিনিসটি বা যে দ্রব্যটি জাগানো হবে সেই দ্রব্যর সঙ্গে আপনাকে তিনটে সর্প এবং তিনটে নেউলেকে, যেটা তিনটে রকম ধাতু দিয়ে তৈরি হবে, সেটাকে জাগ্রত করতে হবে। তারপরে বিশেষ প্রয়োগের মাধ্যমে সেগুলোকে তার বিসর্জন দিতে হয় এবং যেই দ্রব্যটিকে জাগানো হয় সেটিকে আপনাকে ধারণ করতে হয়, তবেই কিন্তু সঠিকভাবে কালসর্প থেকে নিবারণ পাওয়া যায়। আর একটা পদ্ধতি হচ্ছে, কালসর্প যখন থাকবে তখন কিন্তু আপনাকে দুর্গা কবচ কালসর্প নিবারণের জন্য আর একটা উপায়। এটা সব থেকে ভালো কাজ করে যখন আপনার আংশিক কালসর্প থাকবে। বিশেষ করে কালসর্প বলয়ের বাইরে যদি মঙ্গল বা বৃহস্পতি থাকে তখন এই দুর্গা কবচ প্রচণ্ড পরিমাণে আপনার ভালো ফল দেয়। কিন্তু এটি তৈরি করার জন্য বা সঠিকভাবে প্রয়োগ করার জন্য আপনাকে কৃষ্ণপক্ষের অষ্টমী বা চতুর্দশী বা অমাবস্যাতে শক্তিপীঠে বসে এই ক্রিয়াটি করতে হয় এবং এই ক্রিয়াটি করার পর আপনার দেখবেন এই প্রবলেম থেকে আপনি অনেকটা মুক্ত পেয়েছেন। একদম পরীক্ষিত সত্য। এই ক্রিয়া যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু কালসর্প দোষ থেকে আপনার মুক্তি পাওয়া যায়। এই বিষয়ে যদি আরো কিছু জানতে হয় আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। যদি সবসময় আমাকে পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন। জয় মা দুর্গা।